লাশ বলতে ওইখানে গলাটা কাটা আর কি, হ্যাঁ, গলা কাটা, এগুলা ব্লাড হয়তো দেখানো যাবে না, মানে শরীর দেখানো যাবে না, পাটা দেখানো যাবে না, লোকজন আছে এখানে। এটা হচ্ছে কি, দেখেন, দেখা যায় কিনা। ঠিক আছে। ভাই, এটা 300 ফিট যে রাস্তাটা, এই রাস্তার আপনার বাম পাশে সৌ মার্কেটের আগে। ভাই, ফেস দেখানোর কোনো সুযোগ নাই, কারণ গলাটা হচ্ছে কাটা, হ্যাঁ, এর জন্য ওই ব্লাড তো, আর ওইখানে আপনার গলা দেখাইলে সাথে সাথে ভিডিওটা ব্যান করে দিবে, ভায়োলেন্স ধরে।
এই পূর্বাচলে কিছুদিন পর পর এই অজ্ঞাতনামা যেই লাশগুলো পাওয়া যায়, এতে আসলে স্থানীয় যারা আছে তারা খুবই আতঙ্কে থাকে। এটা আসলে খুবই আতঙ্কের একটা বিষয় যে কিছুদিন পর পরই পূর্বাচলের বিভিন্ন সেক্টরে অজ্ঞাত যে লাশগুলো পাওয়া যায়। কি হয়েছে ভাই বলেন তো, পূর্বাচলে কি হয়েছে কিছু?
মানে পূর্বাচলে বলতে কি ভাই, ওই লাশটা মারা যাওয়ার আগে 15 দিনও হয় না ভাই, পূর্বাচলে ওইদিকে ভাই আপনার ব্রিজের নিচে একটা ছেলে একটা মেয়ের লাশ পাওয়া গেছে পানির তল থেকে।
আচ্ছা আচ্ছা।
এইটা মারা যাওয়ার মনে করেন এক সপ্তাহ যায় না, এক সপ্তাহ আগে আমাদের পূর্বাচলে লেক পাড়ের পাশে একটা মাইরা কোবা কোবা কইরা 2700টা কোবা ই কইরা পানির ভিতরে ফেলাইছে, জিগান ওরা দেখেছি।
আচ্ছা আচ্ছা।
ওই অর্ধেক লাশের হ্যাঁ হ্যাঁ, আমার বাসা এখানে।
আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? আচ্ছা, এতে কি আপনারা কি খুব আতঙ্কে থাকেন নাকি?
অবশ্যই আতঙ্কে থাকবো। কয়দিন পর পর আমাদের এলাকার এরকম কিছু হচ্ছে তো আমরা আতঙ্কে আছি না? অবশ্যই আতঙ্কে আছি। আমাদের দেশ এলাকায় এই যে এক লাগারে দুইটা মেয়ে লাশ আমরা এই বছরের ভিতরে দেখিনি। এই বছরে গত বছর 24 সালে শেষ একটা কাহিনী হয়েছিল, আর এখন হলো।
পূর্বাচলে লাশ, পূর্বাচলে।